হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, খারাপ লাগছে। চলো এই এটা দেখা।
Hello friends, welcome back to my channel. আমি রীতা পাহাড়ি চলে এসেছি রীতা ডেলি ভ্লগ থেকে নতুন একটা ভিডিও নিয়ে। তো এটা সরস্বতী পুজোর দিনের ভিডিও আজকের দিচ্ছি, কারণ কয়েকদিন আমার এই আগের ভিডিওটাই প্রবলেম হয়ে গিয়েছিলো। তো ওই দিন একটু ঠাকুর দেখতে বেরিয়ে গেছিলাম, তো তাই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আগের দিন বলেছিলাম যে যদি বেরোই শেয়ার করব, তাই ভিডিওটা বেশি বড় হয়নি, একেবারে অল্প, মানে একেবারে ছোট ভিডিও। তো বেশি ভিডিও করিনি, যে যতটুকু পেরেছি শেয়ার করেছি। তো এখানে তো আমাদের বাড়ির পাশে দুটো প্যান্ডেল হয়েছে, তোমাদের দেখিয়েছিলাম। তো সেইখানের পুজো, এই যে সেইখানে এই যে দেখো সেলফি জনও করেছে। এখন যাচ্ছি, এখন কটা বাজে জানো? এখন বাজে 9টা কি 9:30 এরকম হবে। আমরা ঠাকুর দেখতে বেরিয়েছি। অবশ্য সবাই সরস্বতী ঠাকুর দিনের বেলায় দেখতে বেরোয়, আর দিনের বেলা আমার আজকের বিকেলে একটা মানে পার্টি মেকআপ ছিল আর হেয়ার স্টাইল ছিল। ওই সন্ধ্যা 5টার দিকে এসছিলো, তাই জন্য আমি বেরোইনি। আর সকাল থেকে শরীরটা একটু খারাপ ছিল, তাই জন্য বেরোইনি। আর সন্ধ্যার সময় পার্টি মেকআপের জন্য ভাবলাম যে যাব না, তারপরে হাজব্যান্ড বলল ফোন করে যে চলো, তো তাই বেরিয়ে পড়লাম। যেমন বেরিয়েছি তেমন তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। আর প্রচুর ঠান্ডা পড়েছে, অন্যান্য সময় সরস্বতী পুজোয় একেবারে ঠান্ডা থাকেই না, হালকা ঠান্ডা থাকে, কিন্তু এবারে সরস্বতী পুজোয় প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা। আমি পুরো কেঁপে যাচ্ছি। ওই যে দেখো, মানে সোয়েটার, টুপি, হাত মোজা, পা মোজা সব পরেছি, তাও ঠান্ডা লাগছে। তো এখানে আমাদের বাস স্ট্যান্ডে সরস্বতী পুজোর প্যান্ডেল খুব সুন্দর হয়েছে, প্রত্যেক বছরই সুন্দর হয়। আর এখানে কালী পুজোর প্যান্ডেলও খুব সুন্দর হয়, দুর্গা পুজোর প্যান্ডেলও খুব সুন্দর হয়, আর এই যে সরস্বতী পুজোর প্যান্ডেলও খুব সুন্দর হয়েছে। ওই হাতে গোনা কয়েকজন লোক এসছে, মানুষজন, আর আমরা গেছি। তো ভালোই হয়েছে, ফাঁকায় ফাঁকায় ঠাকুরটাও দেখা হয়ে গেছে, ভালো করে ঠাকুর দেখেছি, ফটো তুলেছি আর ভিডিও করেছি। তোমাদের সঙ্গে একটু শেয়ার করব বলে যে আমি কতগুলো ঠাকুর দেখলাম। আবার বিভিন্ন জায়গায় আমি দেখলাম যে শর্টের মাধ্যমে ভিডিওটা করা হয়েছে, তাই জন্য শেয়ার করতে পারলাম না সেই ঠাকুরগুলো। তো যেইগুলো লংয়ের মাধ্যমে ভিডিওগুলো করা হয়েছে সেইগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো মায়ের মূর্তিটা কত সুন্দর হয়েছে, দেখতে অসম্ভব সুন্দর লাগছে। একেবারে হোয়াইটের উপরে করেছে সরস্বতী ঠাকুর, মানে হোয়াইট ইয়েলো কম্বিনেশান, তো হোয়াইটের উপরে করেছে, আর হোয়াইটটা দিতে আরও সুন্দর লাগছে ব্যাপারটা, মানে মায়ের মুখটা তো খুবই সুন্দর লাগছে। তো তারপর ওই প্যান্ডেল থেকে বেরিয়ে আর একটা প্যান্ডেল, এই প্যান্ডেলটা কিন্তু নতুন আমরা দেখছি, এটা নাকি ভেতরে একেবারে পুজোটা হতো। এখন আমাদের হসপিটাল মোড়ের সাইডে যেহেতু বড় রাস্তা হয়েছে, ওই পাশে পুজোটা বের করে এনেছে। এটা কয়েক বছর ধরে হচ্ছে, আমরা জানি না, বাইরে বের করে এনেছে বলে আমরা দেখতে পেলাম, আর দেখতে পেলাম বলে দেখতেও গেলাম। তো এই যে দেখো কত সুন্দর প্যান্ডেলটা হয়েছে মাঠের মধ্যে, রাস্তার সাইডে একেবারে খুব সুন্দর প্যান্ডেল, এবং মায়ের মূর্তিও খুব সুন্দর হয়েছে। এটা একেবারে নতুন। আর এখানে একজন লোক নেই, মানে ওই কমিটির দু চারজন ছেলে ছাড়া আর তেমন কেউ নেই। আর আমরা গেছি যেহেতু প্রত্যেকটা প্যান্ডেল ঘুরে ঘুরে দেখে এলাম, ফাঁকায় ফাঁকায় তাড়াতাড়ি হয়ে গেল। এই যে রাত্রি হয়েছে আর ঠান্ডাও লাগছে। তো কেমন হয়েছে ঠাকুরগুলো অবশ্যই জানিও, আমি জানি যে প্রত্যেকটা ঠাকুরই সুন্দর। তো তারপরে একটু নিজেদের ফটোও করে নিলাম, ভিডিও। আর প্রত্যেক জায়গায় আমি একটা জিনিস দেখলাম, যেটা যে প্রত্যেক জায়গায় প্যান্ডেল যেই যেমনই হোক না কেন সেলফি জোনটা ভালো করেছে, যাতে সবাই এসে একটু ফটো তুলতে পারে, মানে ঠাকুরের মণ্ডপের সামনে ভিড় না করে সেলফি জোনের সামনে যাতে ফটো তুলতে পারে। তো তারপরে চলে এলাম আর একটা মায়ের মন্দিরে। তো এখানেও মায়ের মূর্তি খুবই সুন্দর হয়েছে, প্যান্ডেলও খুবই সুন্দর হয়েছে। আগের দিন তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। আর এখানে গান হচ্ছে, অর্কেস্ট্রা হচ্ছে, তো একটু গানও শুনছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপরে একেবারে চলে এলাম আমাদের পাড়ায় যেই পুজো হচ্ছে সেইখানে অনুষ্ঠান হচ্ছে। তো এটা অনুষ্ঠানটা কিন্তু পরের দিনের অনুষ্ঠান, তো এই ভিডিওর সঙ্গে শেয়ার করে দিলাম। নাচ হচ্ছে। তারপরে আমাদের এই যে মা সিরিয়াল যে হতো, মা সিরিয়ালের যে বড় ঝিলিক হয়েছিল শ্রীতমা ভট্টাচার্য, তো তিনি আসবেন আজকের আমাদের এই অনুষ্ঠানে। আর দুদিন যে অনুষ্ঠান হয়েছে আমাদের এখানে, মানে সরস্বতী পুজোয় মোট 4 দিন না 5 দিন অনুষ্ঠান হয়েছে, তার মধ্যে দুদিন আমি এসেছিলাম, একটু একটু সময় দেখেছিলাম। এই ঠান্ডার মধ্যে বসে থাকতে আমার তো খুবই অসুবিধা। তো এই যে শ্রীতমা ভট্টাচার্য চলে এসেছেন, আর প্রচণ্ড ঠান্ডা, বুঝতেই পারছো শ্রীতমা ভট্টাচার্যকে দেখে যে উনি কীভাবে শীতের মধ্যে কানে টুপি টুপি মুড়ি দিয়ে এসছেন। আর আমরা তো তবু আমাদের প্যান্ডেলের মানে মাথার বসার ওপরে একটা পেপার দিয়েছিল, কিন্তু স্টেজের ওপরে কোনো পেপার দেওয়া ছিল না, তাই বেশি ঠান্ডা লাগছিল। তো যাই হোক, আমার এই ছোটো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আরও দুটো তিনটে প্যান্ডেল মানে ঠাকুর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আর ওই যে প্রথমে ঠাকুর দেখিয়েছিলাম ওইটা হচ্ছে এখানে আমাদের এখানে প্যান্ডেল মানে মায়ের মূর্তি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। টাটা, বাই।